Hello guys, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালে প্রচুর বৃষ্টি ছিল, উঠতে লেট হয়ে গেছে, সেই কারণে রান্নাটা কমপ্লিট হয়নি আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। তাড়াহুড়ো করে একটু কিছু বানিয়ে খেয়ে গিয়েছিলাম। তো এখন এলাম, এখন এসে রান্নাটা করে নিলাম। বাবানও চলে এসে, আজকে যেহেতু শনিবার সেহেতু তাড়াতাড়ি চলে এলো। তো চলো কী কী রান্না হলো আর খাওয়া দাওয়াটা সেরে নেই। তোমাদের দাদাভাই এখনও আসেনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ওই দেখো বৌমা বসে আছে, ললিতা। ললিতাকে কে দেখতে চাইছে জানো?
বান্ধবী ললিতা।
ললিতাকে হিমেল ভাই দেখতেছে। হিমেল ভাই, এই যে ললিতা দেখো। যাওয়ার সময় ডালটাকে সেদ্ধ করে রেখে গিয়েছিলাম, তো এখন এসে ডালটা সম্বার দিলাম, একটু পাঁপড় ভেজে নিলাম। ললিতা আবার লাউ ডোগা দিয়ে গেল, দেখো লাউ ডোগা। আর এখানে একটা ডিম পোচ হচ্ছে, বাবান বললো ডিম খাবে। এই হলো রান্না। তো চলো এই দিয়ে পটাপট গরম গরম খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়েছে। চলো খাওয়া দাওয়াটা থেত করে ফেলি, খিদে পেয়েছে। আর তোমাদের দাদাভাইকে একটা ফোন করে নিই। দেখো আড়াইটা বাজতে চলো, বাবান আবার আঁকা আছে, খাইয়ে দিয়ে পটাপট আঁকাতে পাঠিয়ে দিই। তো চলো রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি শুয়েছিলাম আর বাবান পড়ছিল, আর তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, চা খাওয়া হয়ে গেছে, বাজার চলে এসেছে, এখন রান্নার দিকে যাব। তারপর মা ছেলে বসে বসে চিপস খাচ্ছি, বাবা না আমাকে খাইয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি টপাটপ। তো চলো বাজার দেখি কি কি এলো আর রান্নাটা সেরে ফেলি। রান্না করতে হবে। সারাদিনই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সোয়েটার ঢুকিয়ে রেখেছিলাম, আবার পরে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে। কম্বল নিয়ে শুয়েছিলাম, চাটা খেয়ে বাজারে গেল, একটু শুয়ে থাকি, তারপরে বাজারে এলে তো আবার রান্না করতেই হবে। তো চলো রান্না করতে যাই। তোমরা কিন্তু ভেবো না আবার আমি পাগল, পাগল নই গো। তো চলো দেখি কি কি বাজার এলো। তেল এসেছে, এটা কি লাউ না চাল কুমড়া? চাল কুমড়া না? আমার খুব ভালো লাগে চাল কুমড়া খেতে। ফুলকপি, ফুলকপিটাও ভালো লাগে, সুন্দর একটা। কিন্তু এবার ফুলকপি পাতা খাওয়া হলো না, বাটা কোথায় পাবো? যেটা আমার একদমই ভালো লাগে না, এই বিমটা, বিমটা আমার একদমই ভালো লাগে না, আদা নষ্টই হয় ঘরে আমার বিম। আর কি এসছে? বেগুন আসছে, আলু আসছে, টমেটো আসছে, আর কি আর কিছু আছে? আর কিছু নেই মনে হয়। এই হলো বাজার। আর মাছ টাছ কি এনেছে সব ওইদিকে আছে। আলু, বেগুন, টমেটো, না আর কিছু নেই। এই হলো বাজার আজকে আমাদের, একদম শর্টকাট বাজার। হ্যাঁ, আর ওইদিকে মাছ নাকি, চলো দেখি কি মাছ এলো।
আমি সোয়েটার পরে আছি আর আরেকজন দেখো খালি গায়ে বসে আছে, আর বৌমা এখানে বসে আছে, আর বাবা না এখানে পড়তে বসেছে। তো চলো রান্নাটা বসিয়ে দিয়েছি, মাছগুলো ধোয়া হয়ে গেছে, মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এখন কড়াইয়ে চলে যাবে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো ছেড়ে দেই আর পটাপট মাছগুলো ভেজে নেই, রান্নাটা কমপ্লিট করে ফেলি। তেল গরম হয়েছিস? তেল বলছে আমি আরেকটু গরম হব, গ্যাসটা কমিয়ে রেখেছিলাম তো। তো চলো দিয়ে দিই, মাছগুলোকে ছেড়ে দেবো এখন এক এক করে। তো চলো এইটুকু আগে ভেজে নেই, পরে বাদ বাকিগুলো দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে আর মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা হচ্ছে, এখন আমি মশলাটা করে নেব। চলো মশলাটা করে নেই। মাছের ঝোলটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই। মাছের ঝোল রেডি হয়ে গেল। এখন হবে আলু বটবটি ভাজি। তো ধনে পাতা দেওয়া হয়েছে। মাছের ঝোলটা নামিয়ে নিলাম, মাছের ঝোলটা হয়ে গেছে। আলু বটবটি ভাজাটা বসিয়ে দিলাম, সবুজে সবুজ, এটা হতে থাক। আলু বটবটি ভাজাটা বসিয়ে দিলাম। আর তোমার দাদাভাইকে বললো একটু নাড়া দাও, আমি বাবানকে একটু পড়াগুলো ধরে নেই, না বসলে তো আর হবে না বলো। আর দেখো আমার এখানে কি হলো বলো তো, মাছের তেল ছিটে এসে পুরো চোখটা এখন জ্বালা করছে, এখানে লাগছে কেমন ভালো হয়ে গেছে, অল্পের জন্য চোখটা বেঁচে গেলো, পুরোটা রূপ চোখের উপর লেগেছে। আর চোখটা সেই এখন জ্বালা করছে, মানে লঙ্কা ডলে দিয়েছি।
ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো চলো এবার ভাতটা বেড়ে নিই, এর খাওয়া দাওয়ার পর্বটা তাড়াতাড়ি শেষ করে ফেলি।
তো বলো কি করবো, ঝগড়া করবো কি তোমাদের দাদা ভাইয়ের সাথে? এসে তো পটাপট শুয়ে পড়লো, বিছানাটাও করলো না, মশারিটাও টানালো না, ফোনটা না করলে তো চলে আসতো না। মনটা করছে একটু ঝগড়া করে নিই, না গো ঝগড়া করবো না। ঠিক আছে, গুড নাইট বলছি সবাইকে, সবাই ভালো, কালকে যেন সবার দেখা পাই তাড়াতাড়ি।